আমেরিকা এরকম একটি শক্তিশালী দেশ এবং তারা এই ব্যাপারে সরাসরি যুক্ত। এটা একটা মানে ভিয়েতনামের যুদ্ধের পরে এটা একটা নজিরবিহীনের মতো ঘটনা মনে হচ্ছে। ইরানের অসুবিধাটা হচ্ছে সেটাই, iran সেরকম কোনো হেল্প পাচ্ছে না। আপনি দেখুন, অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রি, 57টা ইসলামিক কান্ট্রি রয়েছে, তারা যে সাপোর্টটা দিচ্ছে that is lip service. ইরানের সত্যি কথা মানে এফেক্টিভ হেল্প যেটা, সেটা iran পাচ্ছে না। ওর কাছে তিনটি যে জঙ্গি গোষ্ঠী আছে, হুতি, হামাস আর হিজবুল্লাহ, তারাই একমাত্র ওকে ডাইরেক্ট এফেক্টিভ সাপোর্ট দিচ্ছে। আর সেইটা নিয়ে তো iran আমেরিকার মতো দেশ শক্তির কাছে যুদ্ধ করতে পারে না বা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে পারে না। তো ইরানের কাছে এফেক্টিভ সাপোর্ট এই জন্য হচ্ছে না, মুসলিম ওয়ার্ল্ড দুটো ভাগে ভাগ, একটা শিয়া এবং সুন্নি, এবং iran হচ্ছে শিয়া সেক্টের যে প্রধান, এবং শিয়ার দেশ খুব কম, এবং সেই ক্ষেত্রে ইরানের পক্ষে এটা অসুবিধা। এবং iran এই যে জাতিসংঘে জানিয়েছে, জাতিসংঘ এখন একটি দন্তহীন ব্যাঘ্রর মতো অবস্থা।
আমেরিকার হামলার পরই পাল্টা হুঙ্কার ইরানের। হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিল iran. হরমুজ প্রণালী বন্ধ হলে অপরিশোধিত তেল সরবরাহে ঘাটতির আশঙ্কা তৈরি হয়েছে। অপরিশোধিত তেলের দাম বৃদ্ধির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বাহরিনে আমেরিকার যুদ্ধজাহাজে হামলার হুমকি দিয়েছে তেহরান। এবার দেরি না করে আমাদের প্রত্যাঘাতের পালা, ইরানের সংবাদ মাধ্যমে বার্তা খামেনি ঘনিষ্ঠ নেতার। জ্বালানির চাহিদা মেটাতে 80% অপরিশোধিত তেল আমদানি করে ভারত। ইরাক, সৌদি আরব, ইরানের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলি থেকে এই তেল আমদানি করা হয়। গোটা বিশ্বে সরবরাহ হওয়া জ্বালানির প্রায় 20 থেকে 25% যায় এই হরমুজ প্রণালী হয়ে। ফলে হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে অপরিশোধিত তেলের মূল্য বৃদ্ধি, জ্বালানির দাম বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
দেখুন, দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে যুদ্ধের পরিস্থিতি প্রতিদিন খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে, বিশেষ করে আমেরিকার যখন এখানে এন্ট্রি ঘটেছে এক, এবং দ্বিতীয়ত হচ্ছে এই হরমুজ প্রণালী যেটা বন্ধ করার হুমকি দিয়েছে iran, সেটা যদি হয় তাহলে তার পরিণতি হতে পারে মারাত্মক। ভারতের ওপর তার কি প্রভাব পড়তে পারে, অর্থনীতিবিদ অভিরূপ সরকারের সঙ্গে এই নিয়ে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন দেখুন।
তেল আমাদের আমদানি করতে হয়, বিশ্বের বাজারে তেলের দাম বাড়লে আমাদের আমদানি করার খরচ বেড়ে যাবে। এটা যে মুহূর্তে বাড়বে, আমাদের আমদানির খরচ রপ্তানির থেকে বেশি হয়ে যাবে এবং তার ফলে টাকার দাম কমতে আরম্ভ করবে। এবার টাকার দাম কমলে যেসব বিদেশিরা আমাদের শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন তারা কিন্তু তাদের বিনিয়োগটা তুলে নেবেন, কারণ তারা ভয় পাবেন যে টাকার দাম আরো পড়বে। অতএব এর নানা রকমের প্রভাব আছে। শেয়ার বাজারে একটা পতন হতে পারে, টাকার দাম পড়তে পারে, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বাড়তে পারে এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, আমাদের দেশের মধ্যে জিনিসপত্রের দাম বাড়বে। অর্থাৎ তেল তো সব কাজে লাগে, বিশেষ করে ট্রান্সপোর্ট করার জন্যে, যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়ার জন্যে আমাদের ডিজেল পেট্রোল লাগে। সেই দামটা বেড়ে গেলে জিনিসপত্রের দাম বাড়বে এবং তার ফলে সাধারণ মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবেন।